নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আপনারা দেখছেন সোজা সাপটা। আমাদের আজকের আলোচনায় আমাদের স্টুডিওতে এসেছেন কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল উন্নয়ন কমিটির যুগ্ম সম্পাদক, আমাদের খুব কাছের মানুষ প্রসূন দাস, এবং আমার বাঁ দিকে বসে আছেন আমাদের এই রেল উন্নয়ন কমিটির একজন কর্মকর্তা বলতে পারেন, উনি কুশমন্ডির থানা থেকে আছেন, ভবেশ ভট্টাচার্য।
নমস্কার।
তো আমরা আজকে আমাদের খুশির দিন বলা যায় এই কারণেই যে কালিয়াগঞ্জের বুনিয়াদপুর রেল উন্নয়ন কমিটি কিছুদিন আগেই আমাদের রায়গঞ্জের সাংসদের কাছে দাবিপত্র, একটা দাবি সনদ পেশ করেছে। তার মধ্যেও কিন্তু ব্যাঙ্গালোর রাধিকাপুর ট্রেনের দাবিটা বিশেষভাবে গুরুত্ব পেয়েছিল।
ছিল
তাকে বলা হয়েছিল যে এটা আপনাকে করতেই হবে। তো আজকে তো খুব আমার মনে হয় খুশির দিন, আপনারা এসছেন, আপনি নিশ্চয়ই আপনাদের কানে চলে গেছে ইতিমধ্যেই যে ট্রেনটা চালু হচ্ছে আগামী সতেরো তারিখ।
হুম সতেরো তারিখ।
এই ব্যাপারে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল রূপায়ণ উন্নয়ন কমিটির যুগ্ম সম্পাদক প্রসূন দাস তিনি কি ভাবছেন এবং কি বার্তা দিচ্ছেন আমাদের সাংসদকে?
আজকে তো আমাদের ভীষণ খুশির দিন। আমরা কখনো ভাবতেই পারিনি যখন এই মিটার গেজ লাইন ছিল তাহলে রাধিকাপুর বারসই রাধিকাপুর সেকশন, এক সময় আমরা যখন ছোট ছিলাম কথা হচ্ছিল যে লাইনটা তুলে দেওয়া হবে, কারণ এটা মানে লস লসে লসে চলা একটা লাইন, রেলের একটা লসে চলা লাইন, এটা তুলে দেওয়া হবে।
আর চলবে না, অচল।
তো তারপর আমাদের প্রিয়রঞ্জন দাসমুন্সী যখন সাংসদ হন রায়গঞ্জ থেকে, তারপর তার উদ্যোগেই এই লাইনটা তখন নীতিশ কুমার ছিলেন রেলমন্ত্রী, এই লাইনটাকে ব্রডগেজে রূপান্তরিত করা হয় এবং প্রিয়রঞ্জন দাসমুন্সী থাকাকালীন তার উদ্যোগেই রাধিকাপুর এক্সপ্রেস যেটা চলছে আর কি, কলকাতা রাধিকাপুর, সেই ট্রেনটা চালু হয়। তারপর তো তিনি অসুস্থ হয়ে যান, তারপর তার সহধর্মিণী দীপা দাসমুন্সী এখান থেকে সাংসদ হন রায়গঞ্জ থেকে এবং তার উদ্যোগে চালু হয় Delhi train, link express train daily, যেটা ডেইলি ছিল। তো পরবর্তীতে আমাদের বর্তমান সাংসদ কার্তিক পাল সাংসদ হন রায়গঞ্জ থেকে। তো আমরা তো জানি কার্তিক পালের এর আগে আমরা কালিয়াগঞ্জ পৌরসভায় ওনার জন্য, উনি যখন পৌরপতি ছিলেন বা পৌর প্রশাসক ছিলেন, ওনার কাজের নমুনা কালিয়াগঞ্জবাসী দেখেছে। তো সেই হিসাবে আমাদের প্রত্যাশা ছিলই যে উনি বসে থাকার লোক না, উনি কাজ করবেন। তবে কার্তিক পালের আগে দেবশ্রী চৌধুরী ছিলেন, উনিও একদম কিছু করেননি বলবো না, কারণ ওনার উদ্যোগে দিনের ট্রেনটা যে কুলিক এক্সপ্রেস, সেটা দেবশ্রী চৌধুরীর উদ্যোগেই চালু হয়েছে।
টেলটা প্যাসেঞ্জার দেবশ্রী চৌধুরীর উদ্যোগে চালু হয়েছে। যে যেটা করেছে তাকে সেটা বলতে কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
বলতে যাবে একশো
হ্যাঁ, তো আমাদের কার্তিক পাল সাংসদ হয়েই উনি চেষ্টা করে যাচ্ছেন একের পর এক বিভিন্ন স্টেশনের পরিকাঠামো উন্নয়নের জন্য, এবং তার উদ্যোগে আমি আমরা দেখেছি যে রাধিকাপুরে সিক লাইন পিট লাইনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, এবং সিক লাইন হ্যাঁ এবং সিক লাইন পিট লাইন তৈরি হলেই আরো বিভিন্ন ট্রেন পাওয়া যাবে।
তেপ্পান্ন কোটি টাকা ব্যয়।
এটা সাংসদ আমরা যখন আমরা যখন সাংসদের বাড়িতে দুর্গাপুজোর পর আমরা যখন দাবিপত্র দিতে গেছিলাম, তিনি বলেছিলেন যে এই কাজটা সম্পূর্ণ হলেই আরো অনেক ট্রেন পাওয়া যাবে, এবং তিনি তখনই বলেছিলেন যে আপনারা খুব তাড়াতাড়ি একটা ব্যাঙ্গালোরের ট্রেন পাবেন এবং আহ খুব তাড়াতাড়ি দিল্লির ট্রেনটা সপ্তাহে দুদিন চলবে, এই খবরটাও পাবেন।
হ্যাঁ,
তো ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরের ট্রেনটা চালু হয়েছে, এটা আমরা ভীষণ খুশি। মানে সাংসদকে কিভাবে ধন্যবাদ জানাবো, আমাদের সেই ধন্যবাদ জানানোর ভাষা নেই। আমরা ভীষণ খুশি, কালিয়াগঞ্জবাসী ভীষণ খুশি। সেই সাথে সাংসদের কাছে আমাদের অনুরোধ থাকবে, বিশেষভাবে অনুরোধ থাকবে যে দিল্লির ট্রেনটা সেটা কিন্তু আমাদের ডেইলি কার ট্রেন ছিল, সাংসদ যেন একটু মানে এই বিষয়টা একটু নজর দেন যে দিল্লির ট্রেনটা আমাদের কিন্তু প্রতিদিনের ট্রেন করতে হবে। এটা সাংসদের কাছে আমাদের বিশেষ আবেদন থাকবে।
আসলে চাওয়া পাওয়ার শেষ নেই, মানে একটা পেলে আর একটা পেতে ইচ্ছে করে, এটাই সাধারণ মানুষের একটা সাধারণ মানুষের বৈশিষ্ট্য যে আরো কি হলে ভালো হয়, আরো কি হলে ভালো হয়, আরো কি হলে কালিয়াগঞ্জের মানুষদের যারা যাত্রী সাধারণ তাদের কিভাবে উপকার হয়। তো আপনারা শুনলেন যে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল উন্নয়ন প্রকল্প কমিটির যুগ্ম সম্পাদক প্রসূন দাস উনি বললেন, এবং তাদের সংগঠনের পক্ষ থেকে রেল মানে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সাংসদকে অভিনন্দন জানিয়েছেন তাদের সংগঠনের পক্ষ থেকে। তো আমার বাঁ পাশে বসে আছেন
ভবেশ ভট্টাচার্য, আমাদের এই
আপনারা দেখছেন এবং শুনছেন সোজা সাপটা। তো আমরা সাময়িক বিরতিতে যাব, আপনারা সামনে থাকুন। এক আমরা আবার ফিরে এলাম, সোজা সাপটা দেখতে থাকুন। তো আমরা যে আলোচনাটা করতে চাইছিলাম, আমার মা পাশে বসে আছেন আমাদের আমাদের কালিয়াগঞ্জের কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল রূপায়ণ উন্নয়ন কমিটির একজন অন্যতম সদস্য ভবেশ ভট্টাচার্য।
অন্যতম সদস্য।
ভবেশ ভট্টাচার্য উনি এসছেন পুষ্পণী থেকে। তো আপনি এই যে কালিয়া রাধিকাপুর বেঙ্গালুরু এই যে যে ট্রেনটা, এটা দীর্ঘদিনের আপনাদের দাবি ছিল রেল উন্নয়ন কমিটির পক্ষ থেকে, সে দাবি পূরণ হয়েছে। এই ব্যাপারে আপনি কিভাবে সাংসদকে ধন্যবাদ জানাচ্ছেন সেই কথাটা একটু বলুন।
এই রেল রেল প্রকল্প চালু হওয়ার জন্য সংসদ কার্তিক পালকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। সঙ্গে সঙ্গে এই অমৃত ভারত এক্সপ্রেসটা যদি সপ্তাহে একদিন, এটা মিনিমাম যদি তিন দিন হয় তাহলে আরো বেশি খুশি হব। এর সঙ্গে সঙ্গে আরো একটু জানাই যে আমাদের দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের সবচেয়ে বড় একটা প্রত্যাশা যেটা হচ্ছে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলওয়ে প্রকল্প। এইটার ব্যাপারে যদি আরো একটু উনি অগ্রগতি দেখান ক্যাবিনেটে, তাহলে মনে হয় আরো কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর, কুশমন্ডি এই সমস্ত অঞ্চলের অধিবাসীরা অনেক সুবিধা পাবেন। এর জন্য আমার ওনাকে আন্তরিকভাবে জানাচ্ছি যে এই রেলওয়ে প্রকল্পটার জন্য উনি যেন চেষ্টা করেন। এছাড়াও আগামী দিনে আগামী দিনে ওনার অন্যান্য কর্মকাণ্ড আমরা অনেক সময় ফেসবুকে দেখতে পাচ্ছি, যেটা সত্যিই সাধুবাদ জানানোর মতন। আগামী দিনে ওনার থেকে হয়তো আমরা আরো অনেক কর্মকাণ্ড দেখতে পারবো বলে আশা করছি।
তো এই যে রেল রাধিকাপুর বেঙ্গালুরু যে ট্রেন উদ্বোধন হবে আগামী সতেরো তারিখ সম্ভবত আমরা শুনতে পেরেছি, এবং সে ব্যাপারে কিন্তু খুব তৎপরতা চলছে আর কি। রেল দপ্তর সাথে আমাদের রায়গঞ্জের সাংসদ তিনি মানে দিন রাত পরিশ্রম করে চলেছে কিভাবে এই সতেরো তারিখটা উদ্বোধনী অনুষ্ঠানটা ভালোভাবে সম্পন্ন হয়। এই ব্যাপারে, এই উদ্বোধনী অনুষ্ঠানের ব্যাপারে আপনাদের কিছু বক্তব্য আছে?
হ্যাঁ, রেলওয়ে উন্নয়ন যে একটা উদযাপন চলছে রাধিকাপুর থেকে বাঙ্গালোরে, এই ব্যাপারে বহু লোককে আমন্ত্রণ জানানো হয়েছে এই অনুষ্ঠানের অংশ নেওয়ার জন্য।
রাধিকাপুর
আমরা কার্তিক পালের কাছে, সংসদ কার্তিক পালের কাছে অনুরোধ, যাতে আমাদের এই বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেলওয়ে প্রকল্পের যারা আছেন তাদের অন্ততপক্ষে একজন দুজনকে যদি উনি এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাতেন তাহলে আমরা অনেক বেশি খুশি হতাম। এই ব্যাপারে আমরা অলরেডি সংসদকে জানিয়েছি, মেসেজে জানিয়েছি। আবার দেখার ব্যাপার, উনি যদি আমাদের কাউকে যদি আমাদের আমন্ত্রণ জানায় আমরা বেশি খুশি হব।
আপনাকে আপনাদেরকে আমি আগেই বলেছি যে চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। ভবেশবাবু সঠিক কথাই বলেছে যে উত্তর দিনাজপুর জেলার উত্তরের সাথে দক্ষিণের একটা সেতু বন্ধন, যেটা হচ্ছে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প। এই রেল প্রকল্প হলে সেই হিলি থেকে আগরতলা পর্যন্ত একই ট্রেনে চলে যেতে পারবে। এটার একটা বিশেষ চাহিদা এবং দরকারও আছে। আশা করি নিশ্চয়ই আমাদের সাংসদ শুনবেন। তো আপনার
কেন বড় করো, কি হয়েছে?
তো আমরা আলোচনা আপনারা শুনছেন যে ব্যাঙ্গালোর ট্রেনটা নিয়ে বিশেষ করে আমাদের আজকের এই Bartamaner Katha যে সোজা সাপটা সেইখানে চলছে। তো আমি এই ব্যাপারেই আবার আবার পাশে বসে আছে প্রসূন বাবু, প্রসূন বাবুর কাছে জিজ্ঞাসা করছি যে এই ব্যাঙ্গালোর ট্রেনটা, রাধিকাপুর ব্যাঙ্গালোর ট্রেনটা হলে এলাকার মানুষের, সাধারণ মানুষের যাত্রী তো তাদের সুবিধা হবেই, অন্যান্য কিভাবে আরো এই ট্রেনের মাধ্যমে এই এলাকার মানুষ উপকৃত হতে পারে?
প্রচুর। এখন ব্যাঙ্গালোরকে বলা হচ্ছে কম্পিউটার হাব দেশের। আমাদের যারা ছেলেপেলে, আমাদের দেখুন তো রাজ্য সরকারের তো এখন চাকরি নেই বলতে গেলে, সরকারি চাকরিটা উঠেই গেছে প্রায় বলতে গেলে। বেশিরভাগ ছেলে মেয়ে, সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়ে চাকরি করে IT সেক্টরে। এবার IT হাবটা টোটাল তৈরি হয়েছে কর্ণাটকে ব্যাঙ্গালোরকে কেন্দ্র করে।
ব্যাঙ্গালোর
আমাদের ছেলে মেয়েরা চাকরি করে, যারা খোঁজ নিয়ে দেখবেন আপনার আশেপাশের বাড়িতে যারা IT হাবে চাকরি করে তাদের সেভেন্টি পার্সেন্ট চাকরি করছে ব্যাঙ্গালোরে। তো তাদের স্বাভাবিকভাবে তাদের যাতায়াত করতে হচ্ছে, আমাদের ট্রিটমেন্টের জন্য প্রতিদিন যেতে হচ্ছে ব্যাঙ্গালোরে, প্রতিদিন ব্যাঙ্গালোর বা দক্ষিণ ভারত যে কোনো, তো এটা দক্ষিণ ভারতগামী ট্রেন, আমি ব্যাঙ্গালোরগামী বলবো না, দক্ষিণ ভারতগামী ট্রেন অনেকগুলো স্টেশন ছুঁয়ে যাবে, ভুবনেশ্বর, এমনকি আমাদের কলকাতা পর্যন্ত যারা এই রাধিকাপুর এক্সপ্রেসে রাতে অনেক সময় টিকিট পাওয়া যায় না, তো এই ট্রেনটা গিয়ে আমি যদি ডানকুনি পর্যন্ত টিকিট করি, আমি সকালবেলা ডানকুনিতে নেমে গেলাম, ওখান থেকে প্যাসেঞ্জার ট্রেন ধরে আমি শিয়ালদা চলে গেলাম, এটাও একটা অল্টারনেটিভ ইয়ে হচ্ছে, কলকাতা যাওয়ারও একটা রাস্তা হচ্ছে।
হুম ডানকুনিতে, হ্যাঁ,
তো এরকম একটা ট্রেন তৈরি হলে একটা লাইফ লাইন বলে, এটা অনেকগুলো চিকিৎসা এবং এডুকেশন সেক্টরে।
মানে আমরা ধরতে পারি আরো একটা কলকাতা ট্রেন হলো ব্যাঙ্গালোরের সাথে আর একটা হলো, ঠিক।
হ্যাঁ, সাপ্তাহিক সাপ্তাহিক একদিন হলো। তবে সাংসদকে আরেকটা অনুরোধ করব, আরেকটা ট্রেন ট্রেন আছে one three one seven seven, যেটা হচ্ছে শিয়ালদা জঙ্গিপুর প্যাসেঞ্জার ট্রেন, সব স্টেশনেই থামে।
হুম
আমি সাংসদের কাছে অনুরোধ করব সেই ট্রেনটাকে যদি রাধিকাপুর পর্যন্ত এক্সটেন্ড করা যায়, সুকান্ত মজুমদার যে কাজটা করেছেন, যেমন ফারাক্কা এক্সপ্রেসকে উনি মালদা থেকে টেনে গিয়ে নিয়ে গেছেন বালুরঘাট পর্যন্ত, তো আমাদের সাংসদকে অনুরোধ করব আপনি one three one seven seven ট্রেনটি, যেটা হচ্ছে যেটা হচ্ছে শিয়ালদা জঙ্গিপুর চলাচল করে, সেটাকে জঙ্গিপুর থেকে টেনে যদি আপনি রাধিকাপুর পর্যন্ত আনতে পারেন, তাহলে খুবই আমরা খুবই উপকৃত হই।
বালুরঘাট ওখান থেকে ট্রেনে রাধিকাপুর।
না, এটা আমাদের দাবিও ছিল।
তো
হুম, এটা আমাদের দাবি আছে।
তো আমরা অত্যন্ত আনন্দের দিন আমাদের কাছে, খুশির দিন, কারণ আগামী সতেরো তারিখে আমাদের সেই দীর্ঘদিনের অপেক্ষার ফল আমরা পাচ্ছি সতেরো তারিখে, সতেরোই জানুয়ারি আমাদের রায়গঞ্জের সাংসদ প্রধানমন্ত্রীর উপস্থিত থেকে রাধিকাপুর ব্যাঙ্গালোর ট্রেনটির উদ্বোধন করবেন এবং সাধারণ মানুষের যেটা চাহিদা ছিল সেটা অনেকাংশে আমি বলতে পারি যে অনেকাংশেই রায়গঞ্জের সাংসদ উত্তর দিনাজপুর জেলার মানুষের উপকারে কাজে লেগেছে এবং তিনি আরো আরো মানুষের চাহিদা তো শেষ নেই, আরো অনেক কিছু চাহিদা নতুন নতুন বাড়বে এবং এই পাঁচ বছরের মধ্যে তাকে আরো অনেক কিছু করার জন্য আমরা বিভিন্নভাবে চাপও সৃষ্টি করবো এবং সাধারণ মানুষও চাপ সৃষ্টি করবে, যাতে এই সুযোগে উত্তর দিনাজপুর জেলার মানুষের বিভিন্ন ধরনের রেল রেলের সাথে আরো বিভিন্ন ধরনের উন্নয়ন ঘটতে পারে।
হুম হুম
এই আশা রেখে আমাদের Bartamaner Katha পক্ষ থেকেও রায়গঞ্জের সাংসদকে ধন্যবাদ জানাচ্ছি। এইরকম ধরনের আরো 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 কিছু কিছু ট্রেন নিয়ে আসা হোক এবং মানুষের আশার মানুষের আশাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তিনি চেষ্টা করবেন। এই বলে আজকের আমাদের এই সোজা সাপটা অনুষ্ঠান এখানে শেষ করছি।
নমস্কার।
নমস্কার।